নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা জানিয়ে আজ আমার নিবেদন শ্রদ্ধাঞ্জলি। আজ সাম্যবাদের কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস, সেই উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাচ্ছি এই কবিতাটা দিয়ে। সুদীপ্তা বিশ্বাসের লেখা শ্রদ্ধাঞ্জলি। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার প্রয়াণ দিবসে জানাই শ্রদ্ধাঞ্জলি ও সালাম। প্রেম, দ্রোহ, সাম্য ও মানবতার কবি নজরুল, বাংলা সাহিত্যের ধ্রুবতারা চিরঞ্জীব বুলবুল। সাহিত্যে ফুটিয়েছেন তিনি প্রেমের ফুল, মরুতে জন্মেছে বৃক্ষ প্রেমে আকুল। সারা জীবন গেয়েছেন সাম্যের গান, যেথা অনিয়ম নিষ্পেষণ তিনি প্রতিবাদী পান প্রাণ। মানুষের কবি তিনি কলম ধরেছেন দেশের জন্য, দেশপ্রেমিক নজরুল দেশের জন্য করেছেন যুদ্ধ। ব্রিটিশ বিরোধী কবিতার জন্য গিয়েছেন কারাগারে, জেলে আটকে রাখা যায়নি তারে ফিরেছেন ঘরে। গেয়েছেন শিকল ভাঙার গান, অট্টহাসিতে কেটে পড়েছেন মুখে দিয়ে প্রাণ পান। যদি পেয়েছিলেন দীর্ঘ জীবন, কেটেছে অসুস্থতায়, লিখতে পেরেছেন অর্ধেক সময়, বাকিটা স্থবিরতায়। তার লেখা গতিশীল যেন সাগরের ঢেউ, ব্রিটিশের গতি কেঁপে ওঠে ভয় পায় কেউ কেউ। কলম তার চলত যেন ক্ষুরধার আসি, জীবনাকাশে উদিত হলো বেদনার কালো মাসি। জীবন থেমে গেল দুরারোগ্য ব্যাধির করিল গ্রাসে, কত লেখা থেকে বঞ্চিত মোরা ব্রিটিশ কাপে ত্রাসে। বাঙালি অভাগা হারিয়েছি মোরা অমূল্য রতন, ভাগ্যের ফেরে রাখতে পারিনি করে যতন। আজই প্রয়াণ দিবসে লহ কবি আমার প্রণাম, আত্মা তোমার শান্তি পাক, লাভ করুক চির জান্নাত। ধন্যবাদ।